হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের রিকোয়েস্টে আমি আবার চলে আসলাম ওমান সেই বিখ্যাত আরব সাগরে। আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন আমাকে ওমানের ভিডিওটাতে, দ্বিতীয়বার না আসে থাকতে পারলাম না। আসলে আমার প্রায় সময় আসা হয়, প্রায় সময় আমি আসি, কিন্তু ভিডিওটা ফার্স্ট টাইমে করা ছিল। তো আপনাদের ভালোবাসা প্রায় আমার 1 লক্ষর উপরে ভিউজ আসছে আপনাদের ভালোবাসাতে। আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন ভাই দ্বিতীয়বার আমাদেরকে একটু দেখানোর চেষ্টা করেন। তো আসলে চলে আসলাম আজকে ওমান আরব সাগরে। এটা কিন্তু মনুবার সাইডটাতে অবস্থিত। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব এখানকার এই যে এখানে কিন্তু কোনো কাদামাটি নাই, এখানে শুধু কোনো কাদামাটি নাই, পানিগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে, সাগরের নিচের বালিগুলা স্পষ্টভাবে কিন্তু দেখা যাচ্ছে। এই যে ওইখানে কি আছে ক্লিয়ার দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতেছেন। এই যে পানির নিচে আমাদের দেশের মতো কিন্তু এগুলা কিন্তু গোলা পানি না। ওই যে সামনের দিকে তো আর একটু নীল দেখা যাচ্ছে। আরে যে এখানে দেখতেছেন পাখিগুলা, অতিথি পাখিগুলা এখানে আসে বসে আছে। তো দেখেন এই মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। আমরা একটু আড্ডা দিতে চলে আসলাম। আপনাদের রিকোয়েস্ট ছিল অনেকেরই যে ভাই আমাদের জন্য দ্বিতীয়বার আরেকটা ভিডিও করেন, তো সেই সুবাদ আসলে চলে আসা। কি সুন্দর দেখেন, এই যে যেদিকে তাকাবেন আপনি শুধু সাগর আর সাগর। এই সে ওমান আরব সাগর, এটার বিশালতা কতটুকু আসলে আমি নিজেও জানি না। এটা এতটা বড়, এটা এখান দিয়ে যেখান দিয়ে যাবেন আপনার ওমানের এক সাইডে সাগর, এক সাইডে পাহাড়। আসলে কি বলবো, মানে খুবই সৌন্দর্য। এখানে যে আপনার সাগরগুলো আছে খুবই সৌন্দর্যের প্রকৃতির। আজ এইখানে অতিথি পাখিগুলা, এই যে অতিথি পাখিগুলা মাশাআল্লাহ, এই যে তারা এই যে তাদের মতো করে তারা ঘুরতেছে, মাছ ধরতেছে, খাচ্ছে। দেখেন দেখেন এই যে তারা এখন যাবে বিভিন্ন জায়গায়, এখানে যাবে, যাবে গিয়ে বসবে আর বিভিন্ন জায়গাতে মাছ ধরবে। দেখেন এই যে অতিথি পাখিগুলা, এখানে বিভিন্ন সময় এরকম অতিথি পাখি দেখা যায়। তো আসলে সিব এরিয়াতে খুব কমই দেখা গেছে। আমি এটা মনুমা এরিয়াতে আসলাম, তো আজকে এটা এখানে দেখলাম। অনেকদিন পরে এই অতিথি পাখিগুলো দেখলাম। আগে তো দেখা যেত সচরাচর আমাদের বাংলাদেশে সমুদ্র সৈকতে, কিন্তু এখন ওইখানে আর তেমন দেখা যায় না। শিকারীরা তাদের শিকারি করে, এই জন্য তার তেমনটা দেখা যায় না। আর আমাদের এখানে দেখেন ওমানে, ওমান আরব সাগরের পাশে এগুলা ধরার তো দূরের কথা, এগুলাকে ধরার হিম্মত করারও কারো ক্ষমতা নাই, যে এগুলা তো ধরবে যায় দূরের কথা। তো ভালো থাকবেন সবাই, আসলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনাদের ভালোবাসা পাই, তাহলে আমিও এক্সপারিয়েন্ট হই। ইনফারেন্স হওয়ার কারণে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর দর্শনার্থীগুলো দেখাইতে পারি। আর আরেকটা জিনিস দেখাই, দেখেন এখানে যাদের এই বাড়ি ঘরগুলো আছে তারা তো প্রতি এই যে এই ঘরটা দেখেন, এই ঘরটা যখন আসে তখন এখানে যখন আসবে তারা এই ঘরটাকে শুধু এই সমুদ্র দেখার জন্যই তারা তৈরি করছে এটা। দেখেন কতটা ভ্রমণ পিয়াসী হলে এই ধরনের কাজ করতে পারে, একটা চিন্তা করেন। শুধু এই ঘর থেকে সমুদ্র দেখার জন্য এই ঘরটা তৈরি করছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।